আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। বিয়াল্লিশতম সরাসরি স্বল্পমেয়াদী commission arm forces nursing service মহিলা। এখানে কী কী যোগ্যতা লাগবে, শারীরিক যোগ্যতা, বয়স কত, আবেদন ফি কত, আবেদনের সময়সীমা কত, সে সকল সম্পর্কে আলোচনা করব। তো এই সকল কিছু দেখতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যোগ্যতা, বয়স পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ ছাব্বিশ বছর পর্যন্ত হতে হবে। শারীরিক মান ন্যূনতম উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, ওজন হচ্ছে ছেচল্লিশ কেজি, বুকের মাস স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম G P A three point five zero সহ সহ সরকার কর্তৃক স্বীকৃত নার্সিং কলেজ হতে B S C in nursing degree and internship সম্পূর্ণকারী হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিবাহিতা, বিধবা এবং তালাকপ্রাপ্ত হতে হবে। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। এরপরে অনলাইন আবেদন করতে এই যে এখানে ভিজিট করুন এই ওয়েবসাইটে। এরপরে রয়েছে চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ হতে দুই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত তারিখ পর্যন্ত এই ওয়েবসাইটে মাধ্যমে অনলাইন আবেদন করতে পারবেন। আর আবেদনকারীকে প্রার্থীগণকে Trust Bank, T cash, Visa, Master Card, bKash, Rocket ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান।